আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাত, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় আপুরা, আজকে আবার আমি চলে আসলাম আপনাদের সামনে নতুন আরেকটি রেসিপি নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখাবো মুসুরির ডাল দিয়ে ঢেঁড়স ভাজা ভাজা করা আর কি। এটা আমার ভালোই লাগে, আমি প্রায় মাঝে মধ্যে এটা করি। তো দেখা যায় যে আমার বাচ্চারা তেমন একটা পছন্দ করে না, কিন্তু আমি পছন্দ করি দেখেই আমি রান্নাটা করি। তো আমি প্রথমে এখানে দুইটা পেঁয়াজ কুচি, একটু রসুন কুচি ভালোভাবে তেলে টেলে নেব। ভালোভাবে তেলে টেলে নিয়ে তারপরে একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নেব। এখানে আমি প্রথমে মরিচের ফাঁকি, হলুদের ফাঁকি, তারপরে জিরা এবং ধনিয়ার ফাঁকি। এখানে আমি দুই টেবিল চামচ পরিমাণে মরিচের গুঁড়া দিয়েছি। তারপরে এখন আমি হলুদের গুঁড়া দেব দুই টেবিল চামচ পরিমাণে। আমার চামচটা খুবই ছোট, তাই এই দুই চামচ দিতে হয় আর কি। আর একটু ধনিয়ার গুঁড়া এবং জিরার ফাঁকি এই এখানে দিব। দিয়ে মশলাটা ভালোভাবে কষিয়ে নেব এবং স্বাদমতো লবণ দেব। ভালোভাবে কষিয়ে নিয়ে তারপরে ডালটাও একটু কষিয়ে নেব। এখানে আমি মুসুরি ডাল দিয়ে করেছি। কেউ যদি চায় যে মুসুরির ডাল সাথে মুগ ডাল, অন্য অন্য ডাল মিক্স করেও করবে, সেটাও করা যায়। তো এটা আমি <clears throat> দেখা যায় যে অনেক নাড়াচাড়া দিলে ঢেঁড়সে তো এমনি একটা আঠালো টাইপের ই আছে, এজন্য বেশি নাড়াচাড়া করা যাবে না এবং বেশি পানিও দেওয়া যাবে না। অল্প পরিমাণে পানি দিয়ে ঢেকে দিতে হবে। তো এখানে আমি মশলাটা ভালোভাবে কষিয়ে তারপরে ডালটাও একটু কষিয়ে নেব। এখন আমি ডালটা দিয়েও একটু কষিয়ে নিয়ে তারপরে আমি ঢেঁড়সটা দিয়ে দেব। এখানে আমি ঢেঁড়সটা দেখা যায় যে মাঝখানে একটা ফালা দিয়ে দুই টুকরো করে কেটেছি, বড় বড় সাইজ করেই কেটেছি যেতে মানে ইটা কম বের হয় এজন্য। তো দেখা যায় এটা একেবারেই আমি শুকনো করে ফেলবো। এটা যা যে আপুরা এখনও ট্রাই করেন নাই অবশ্যই বাসায় ট্রাই করতে পারেন যে কেমন লাগে এটা। তো একটা সবজি বা একটা তরকারি বা একটা রান্না দেখা যায় যে এক একজনারটা এক এক রকমের হয়।
মানে এই কারোরটা যে সবারটাই যে ভালো লাগে বা ভালো হয় এরকম না, যার যারটা তার তার মানে এরকম টাইপেরই। তো দেখা যায় যে আমি আজকে এটা রান্না করতেছি, আমার কাছে তো ভালো লাগে। কেউ যদি আমার এই রেসিপিটা দেখে ভালো লাগে অবশ্যই বাসায় ট্রাই করবেন এবং কমেন্টে অবশ্যই জানাবেন। কেউ আমার এই ভিডিওটা ফেসবুক পেজ থেকে দেখে থাকলে অবশ্যই ফলো দিয়ে রাখবেন, আর ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। তো এখানে আমার রান্নাটা প্রায় হয়ে আসছে শেষ পর্যায়ে। আল্লাহ হাফেজ।